আসসালামু আলাইকুম সবাইকে Technic Explain Facebook পেজে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে ফ্যানের ক্যাপাসিটর লাগাবেন। সর্বপ্রথম আপনি স্টার্টিং এবং রানিং দুই কল থেকে দুই তার একসাথে করবেন। তারপর অপর পাশে দেখতে পাচ্ছেন আরও দুটি তার আছে, স্টার্টিং এবং রানিং, ওই দুটি তার ক্যাপাসিটরে দুই পিনে লাগাবেন। লাগানো শেষ হলে একটি সিরিজ লাইন ইউজ করবেন। সিরিজ লাইন নেওয়ার পরে আপনি স্টার্টিং এবং রানিংয়ের যে দুটা তার একসাথে করেছেন ওইটাই এবং ক্যাপাসিটার এক পিনে সিরিজ লাইন দিয়ে চেক করবেন। চেক করার পর দেখতে পাচ্ছেন আমার ফ্যানটি কিন্তু এখন ঘুরছে। এখন এইখান থেকে আপনাকে ইনপুট দুইটা এসি তার বার করতে হবে। এখন আপনি যে কোনো একটি তার হাতে নেবেন। হাতে নেওয়ার পরে আপনি স্টার্টিং এবং রানিং যে দুটো তার একসাথে করেছেন ওইটা থেকে একটা তার বের করবেন। পরের তারটা বের করবেন ক্যাপাসিটরের যে কোনো এক পিন থেকে। আশা করি ভালো করে বুঝতে পারছেন কিভাবে সঠিক নিয়মে ক্যাপাসিটর লাগাতে হয়। যদি ভিডিওটা ভালো